এই যে বয়কটের রাজনীতি, আপনারা না উপজেলা, না ইউনিয়ন পরিষদ, না মেয়র, না জাতীয় সংসদ, কোথাও যে যাচ্ছেন না, সেটা বাবু ভাই যেটা বলছেন সেটা হচ্ছে যে আসলে জনগণের কাছে আপনাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, সে কারণে আপনারা যাচ্ছেন এবং ঢোল ছিদ্র হয়ে গেছে।
যদি কর্মবাহিনী আছে, কর্মী নিয়ে আছেন,
জানি না উনি কি এই মাপকাঠিটা জনগণের ভিতরে বিএনপির অবস্থান নাই, এই মাপকাঠিটা কিভাবে করেছেন এটা আমার জানা নাই। হ্যাঁ, এটা নিশ্চয়ই উনি, হ্যাঁ, নির্বাচনে সেটা কোন নির্বাচনে যাবে আপনি দেখেন কোন
এই যে আমি বললাম তো, না তো নির্বাচনে যাচ্ছেন না কেন? কোনো নির্বাচনে তো যাচ্ছেন না। আবার নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, প্রতিহত করতে পারলেন না কেন? সেইটাই তো জনগণ নাই। আমরা তো আপনাদেরকে প্রতিহত করেছি, টেনে হেসড়ে নামিয়েছি। যখন যে সিদ্ধান্ত বঙ্গবন্ধুর কন্যা দিয়েছে, মাঠে এটা আদায় হয়েছে। আপনারটা হচ্ছে না কেন? হবে না কেন?
সেই যুগ আর এই যুগ এক না তো।
জনগণ নাই বলেই। যুগের পরিবর্তন হয়েছে, আন্দোলনের তো পরিবর্তন।
হ্যাঁ, সেটা করি না। আমরা যেভাবে আওয়ামী লীগের তো বিএনপির আমলে হ্যাঁ অনেক অনেক নির্যাতিত হতে পারে, কিন্তু আমরা যেভাবে বিএনপি এত লক্ষ মামলা, এত লক্ষ কর্মী জেলখানায় যেভাবে যেভাবে তাদেরকে সাজা দিছে, প্রশাসনকে যেভাবে বিএনপির আমলে বিএনপি এটা চিন্তাই করতে পারে না, প্রশাসনকে যেভাবে যেভাবে কুক্ষিগত, বিচার বিভাগকে যেভাবে কুক্ষিগত করছে, সমস্ত কিছু কুক্ষিগত করে এবং হাত পাও বেঁধে রেখে বিএনপিকে বলে এই বিএনপি তো সাঁতার কাটতে জানে না, আবার হাত পাও রেখে বেঁধে রেখে তারপরে পুকুরে ফালাই দিয়া বলে যে বিএনপি তো সাঁতার জানতে জানে না। আমরা বলি যে দেশে, এই দেশটা তো এই জন্য স্বাধীন হয়নি, দেশের যে আজকে 10ই জানুয়ারি বা 10ই এপ্রিল বা 17ই এপ্রিল যে মুজিবনগরের যে ঘোষণা, হ্যাঁ, সেই ঘোষণাকে যদি ধরা হয় তাহলে আজকে দেশ কোথায় আছে? সেই ঘোষণাকে যদি ধরা হয় তো সেখানে জাস্টিস, আইনের শাসন, সাম্য, যে তিনটা কথা বলা আছে, যেটার ভিত্তিতে আমাদের সংবিধান রচিত হয়েছে, আজকে কি দেশ ওই জায়গায় আছে? নাই। নাই বলে আমরা বলি যে যেহেতু মানুষের ভোট দেওয়ার অধিকার নেই, উনি বলতেছেন ভোট, মানুষ আজকে গ্রামে গেলে বলে ভোট কেন্দ্রে গিয়ে কি হবে, ভোট তো দেওয়া হয়ে গেছে। This is a common language in the villages, it is a common, vote দিতে যান না, ভোট দিয়ে কি হবে? এই যে ভোটের প্রতি মানুষকে এই জায়গায় নিয়ে গেছে আওয়ামী লীগ, আজকে 10-20% ভোট পড়ে এই যে লাস্ট ইয়েতে, এটা ইন্টারন্যাশনালি যেভাবেই হোক, ওই হাবিবুল আউয়াল হঠাৎ করে 28% 42% বলে দিল, আওয়ামী লীগের তো কম বেশি 30% ভোট তো একেবারে আওয়ামী লীগের একেবারে ডাই হার্ড ভোট আছে, তো সে 30% ভোট যায় না কেন?
তাহলে 10% ভোট যদি হয়, যদি বলে থাকে, তাহলে ভোট হয়েছিল তো, মানে সেই ভোটে কি কোনো বৈধতার প্রশ্ন আছে?
হ্যাঁ, অবশ্যই বৈধতা না, এটা হলো আমার কি বলবো, ইথিক্যাল, আনইথিক্যাল।
কেন? হুম। পৃথিবীর অনেক দেশে আছে যে পৃথিবীর
না, যারা ভোট দিতে যায় না ওদের শক্তি আছে না,
না, আপনি যদি বলেন, আপনি বৈধতার কথা বলেন, হ্যাঁ, আপনি যদি এই কাগজে কলমে বলেন, আইনে বলেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ethically it's not correct.
হুম Hmm.
Ethical একটা শব্দ আছে, যেই শব্দটাকে ব্যবহৃত হয় সমস্ত জায়গায়, পার্লামেন্টও।
তাহলে আপনারা ইথিক্স নিয়ে আছেন আর ওনারা আইন নিয়ে আছেন।
অবশ্যই অবশ্যই ইথিক্স যদি না থাকে, তাহলে যে পার্টির ইথিক্স না থাকে সেটা তো কোনো পলিটিক্যাল পার্টি না।
হুম হুম হুম।
ইথিক্স থাকতেই হবে আপনাকে।
না মানে
এই সমাজে যদি ইথিক্যাল স্ট্যান্ডার্ড,
তাহলে এই বয়কট কি চলতেই থাকবে আর আওয়ামী লীগ ক্ষমতা থেকেই যাবে?
হ্যাঁ, পৃথিবীর কোনো ইতিহাস নাই যে সারা জীবন কেউ ক্ষমতা, হয়তো 30 বছর চললে, আওয়ামী লীগও 24 বছর ক্ষমতার বাইরে ছিল, বিএনপি তো এখনো 14-24 বছরে যায় নাই।
এই বয়কট চলতেই থাকবে আর আওয়ামী লীগ। হুম হুম। আচ্ছা, অন্তত 24 বছর অপেক্ষা করবেন। না না।
অবশ্যই অবশ্যই will wait.
আচ্ছা।
আমাদের বিএনপির কি ক্ষতি হয়েছে বলেন? হয়তো সিনিয়র নেতারা অনেকে মারা যাবে। বিএনপির একটা কর্মী যাদেরকে অ্যারেস্ট করছে, বিএনপির এই কর্মীদেরকে ভাগায় নেওয়ার কি চেষ্টা হয় নাই?
হুম হুম।
দু একজন ছাড়া আর কেউ তো নিতেই পারেনি, নিতে পারে নাই। বিএনপিকে ভাঙার চেষ্টা হয়েছে, ভাঙতে পারেনি। এটা তো সবসময় হয়।
ভাঙতে পারে না নাকি নেয় নাই কেউ কোনটা?
কে বিএনপিকে শুনেন, এই কথা বলতে চাই না আর কি, এটা মানে ওনাদের, উনিও জানেন, হ্যাঁ, অনেক সময় ভাসুরের নাম মুখে লওয়া যায় না তো, গ্রামের কথা আর কি, ভাসুরের নাম মুখে লওয়া যায় না, এই জন্য উনিও হয়তো এই ভাসুরের নাম মুখে নিবেন না।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রশ্নটা হচ্ছে, আমি ওই জায়গায় যেতে চাই না। রাজনীতির আওয়ামী লীগকেও চিন্তা করতে হবে রাজনীতির সুস্থতার জন্য। শেখ হাসিনা যেদিন থাকবে না, এই আওয়ামী লীগও থাকবে না,
আচ্ছা
এটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম।
সে আশায় ওনারা আছেন।
আমাদের থাকার দরকার নেই,
প্রশ্ন করেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা আমরা জি।
আমাদের থাকবে না সে সেদিন, কারণ আজকে ওনার জন্য আছে, উনি যেভাবে হোক ম্যানেজ করেছে, জাতীয় আন্তর্জাতিকভাবে ম্যানেজ করে ক্ষমতায় আছেন। বিএনপির
পৃথিবীতে শূন্যতা থাকে না, শূন্যতা পূরণ হয়ে যায়।
শূন্যতা কখনোই ছিল না।
এবং আপনি যেটা বলছেন শেখ হাসিনা না থাকলে নেতৃত্ব তৈরি হয়ে আছে এবং হয়তো হবে।
আপনি দেখেন, উনি তো একটা কথা বলছে যে আপনার আওয়ামী 75-এ বঙ্গবন্ধুর হত্যার বেনিফিশিয়ারি তো প্রথম হয়েছে আওয়ামী লীগ।
জি। হুম হুম।
আওয়ামী লীগের মন্ত্রিসভার সবই তো গিয়া মন্ত্রী হয়েছে। তো জিয়াউর রহমান তো অনেক পরে আসছে, জিয়াউর রহমান বেনিফিশিয়ারি কেমনে হইল? তো ওনারা ওইটা বাদ দেওয়া যায়। মুস্তাক কি আওয়ামী লীগের লোক ছিল না? এই মুস্তাকের জন্য 73 সালে যখন ইলেকশন হয়েছে, মুস্তাক ফেল করছে রশিদ ইঞ্জিনিয়ারের লোকের, 3 দিন পরে হেলিকপ্টার তার ভোট আইনা হেন গণনা করছে। আমি মাঝে মধ্যে বলি যে সেদিন যদি আওয়ামী লীগ এই ভুল না করতো, হয়তো 15 আগস্টের এই ঘটনা নাও করতে পারতো।